প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে রিকোয়েস্ট করে বলবো আজকের এই লাইভটা শেয়ার করে দিবেন। এই যে ভিডিওতে যে ছেলেটাকে দেখতেছেন, এই ছেলেটাকে আমি ইসলামপুর থেকে উদ্ধার করে নিয়ে আসছি আমার বাড়িতে। আসলে এই ছেলেটার বাড়ি হয়েছে ধর্মগড়। ছেলেটার নানার সাথে সকালবেলা আসছিল ইসলামপুরে, কিন্তু নানা ভুল কইরা এই বাচ্চাটিকে ফালাই হয়ে গেছে গা। উনি লোকাল বাসে উইটা মাধবপুর চলে আসছে। আর সারাদিন যাবৎ এই বাচ্চাটা কিন্তু ইসলামপুর বাজারে বৈশাখ কান্না করছে অনেকক্ষণ। অনেক মানুষকে কিন্তু বলছে ওরে মাধবপুর আইনা ধর্মগড়ের গাড়িতে উঠায় দেওয়ার জন্য। আসলে প্রিয় দর্শক, এমন ভালো মানুষ এই দুনিয়াতে এখন খুব কম আছে। বাচ্চাটার কান্না আমি দেখা আমি আমার রিক্সা দিয়া নিজে আমার বাড়িতে নিয়ে আসছি। সারাদিন যাবৎ সকালে বাড়ি থেকে খায়া কিন্তু বাইরে ছিল, এরপরে কিন্তু ওই বাচ্চাটার কোনো খানা দানা নাই, এই পর্যন্ত কোনো খাওয়ন কিন্তু এই বাচ্চাটার নাই। আমি কিন্তু এই বাচ্চাটাকে আমার বাড়িতে নিয়ে আসছি। এখন সবচেয়ে বড় কথা হলো আপনারা শেয়ার করে দিবেন এই লাইভটা। বাবা, তোমার নাম কি, নাম কি বলো তো?
অসীম।
নাম কি তোমার?
আরিফুল ইসলাম অসীম।
আরিফুল ইসলাম অসীম। তোমার আব্বুর নাম বলো।
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম। তোমার বাড়ি ধর্মগড়?
হুম।
ধর্মগড় কোন জায়গা?
দেবনগর।
দেবনগর। দেখেন প্রিয় দর্শক, ধর্মগড় দেবনগর থেকে কিন্তু এই বাচ্চাটাকে নানা নিয়ে আসছিল সকালবেলায়। এখন কিন্তু নানা চলে গেছে, কিন্তু বাচ্চাটা ইসলামপুর রয়ে গেছে। সারা দিন কান্না করছে এই বাচ্চাটা। এখন আমি ইসলামপুর থেকে উদ্ধার করে নিয়ে আসছি। আপনারা লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের একটা শেয়ারে কিন্তু এর গার্জিয়ান এই ভিডিওটা দেখতে পারে। প্লিজ আপনারা ভিডিওটা জ্বরের মতো শেয়ার করবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। তাকাও তো বাবা, আপনারা যদি কেউ চিনে থাকেন আমারে এই অবশ্যই আমার মেসেঞ্জারে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এই বাচ্চাটা তুলে দেওয়ার চেষ্টা করবো। আর হে বলতাছে যে হেরে ধর্মগড়ের গাড়িতে তুইলা দিলে হে নাকি ধর্মগড় সব চিনে, হ্যাঁ ও অবশ্যই চিনা বাড়ি যাইতে পারবো। তুমি ধর্মগড়ের সিএনজি যদি আমি তুইলা দেই তাহলে তুমি ধর্মগড় যাইতে পারবা তো?
হুম, যেতে পারবো।
ধর্মগড় নিয়ে তোমার নামাই দিব।
এই ধর্মগড় থেকে লামাইয়া আমরা আটিয়া যেতে পারবো না ভাই।
তুমি ধর্মগড় নামাই দিলে তুমি আইটা তুমি তোমার বাড়ি যাইতে পারবা।
হুম।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা এই লাইভটা শেয়ার করে দিবেন এই বাচ্চাটির জন্য। দেখেন এই এত ছোট একটা বাচ্চা আজকে সারা দিন যাবৎ কিন্তু ওর খানা দানা নাই। আসলে ইসলামপুর বাজারে কিন্তু অনেক লোককে কিন্তু হে বলছে যে আমারে মাধবপুর নিয়ে যান, কেউ কিন্তু ওরে নিছে না। তো আমার চোখে পড়াতে আমি কিন্তু ওরে নিয়ে আসলাম। তারপরে জিজ্ঞেস করলাম তুমি কি সারাদিন কিছু খাইছো নাকি? সে বলছে না, আমি কিচ্ছু খাই নাই। তো যেটাই আছে আমার ঘরে ওরে বাদ দেওয়া হয়েছে। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন এই লাইভটা, আপনাদের কাছে রিকোয়েস্ট। দেখেন বাচ্চাটা দেখতে কি সুন্দর। বাবা তাকাও তো, দেখছেন বাচ্চাটা দেখতে কি সুন্দর।
আচ্ছা, তোমারে যেভাবেই হোক আমি ধর্মঘরের সিনজিত উড়াই দিমু, ঠিক আছে? ভাড়া যদি একশো টাকা লাগেও আমি দিয়া তোমার উড়াই দিমু, ড্রাইভারের কাছে সঞ্জাইয়া দায়িত্ব দিয়া। কিন্তু ধর্মঘর লাম্মা লামার পর তুমি তোমার বাড়ি যাইতে পারবা নি?
হুম, আটটা যেতে পারবো।
আটটা যেতে পারবা? আচ্ছা ঠিক আছে, সাবাস। তুমি খাওয়া দাওয়া করো, আমি তোমার অক্ষর নিয়ে যেতেছি। হ্যাঁ, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ ভাই।